আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই দৃশ্যটি রং করার ধারণা দেব আপনাদেরকে। দেখুন, আমি কিছুটা সবুজ করে নিয়েছি। আগে হলুদের কাজ করবেন, তারপর আকাশে কাজ করবেন। বন্ধুরা, কিভাবে গাঢ় থেকে শেড করে আমরা রং করি দেখুন। শেড রং করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই পরিবারটি ফলো দিয়ে রেখে দিতে পারেন বিভিন্ন বাচ্চাদের ছবি আঁকার ভিডিও পেতে, সহজ নিয়ম পেতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আপনাদের সোনামণিদের হয়তো ছবি আঁকার বিভিন্ন ধরনের ধারণা পেতে পারেন সহজে। আমরা চারু কারুকলার জগতে সব ধরনের ছবি দিয়ে থাকি, ভিডিও দিয়ে থাকি। দেখুন বন্ধুরা, এরপর আমরা এই পাশ থেকে করব। কোনো জায়গায় যেন যে রংটি ধরব সে রঙের কাজ শেষ করে দেব, তারপরে আমরা অন্য রং ধরব সব জায়গায়। এরপরে আমরা দেখুন বন্ধুরা কীভাবে গাঢ় থেকে হালকা করি। আমাদের সবুজের কাজ যদি শেষ হয়ে যায় তাহলে আমরা খয়েরি রং দিয়ে, মানে এখন সব জায়গায় সবুজ শেষ করেছি, এখন খয়েরির কাজ করব। কিভাবে রং খুলতে হয় সে ধারণা দিই। এটা সুতা কাটা রং দোকানে পাওয়া যায়। এরপরে খয়েরি রং, এই রংটা ভালো হয়, বাচ্চাদের জন্য ভালো, বাইরে যায় কম, এবং এটা এক পিস করেও কিনতে পাওয়া যায়। দেখুন বন্ধুরা, আগে গাছ থেকে শুরু করি, গাঢ় থেকে হালকা কীভাবে করি। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রেখে দিতে পারেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ছবি আঁকার সহজ নিয়ম, রং করার সহজ নিয়ম বা বিভিন্ন চারু কারুকলা বা আর্ট লাইনের সব ধরনের শিল্প সংস্কৃতি সব ধরনের অ্যাক্টিভিটিতে আমরা আছি, আমাদের চ্যানেলে পাবেন। এটা আনন্দ আর্টের, আমরা আমাদের পরিবারটা আনন্দ আর্টের ফরিদপুর শহরে। দেখুন বন্ধুরা, আগে জানালা মানে খয়েরি রঙের যে সব জায়গায় কাজ আছে করে নেব। এই যে এই এইগুলো সবগুলি ফাঁকা হবে, ফাঁকা জায়গাগুলো করে নেব সুন্দর করে।
গাঢ় থেকে কীভাবে হালকা করি দেখুন, আর চালের টানগুলো কীভাবে দিছি একটু লক্ষ্য করবেন, বা বড়রা সহযোগিতা করতে পারেন ছোটদেরকে। এরপর আমরা রং নেব হচ্ছে কমলা রং। কমলা রঙের যেসব জায়গার কাজ আছে সবগুলি করব। দেখুন বন্ধুরা, লক্ষ্য রাখুন সম্পূর্ণ ভিডিওটি এবং সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এরপর আমরা লাল রং দিয়ে হলুদের কাজ, হলুদের পাশে সূর্যের কাজটি করে নেব। লাল রং গাঢ় থেকে একটু হালকা করব। এটা সূর্য উঠা বা নামার সময়, এটা সূর্যের উঠার সময়। এবং দেখুন কীভাবে রং খুলতে হয়, অনেকে রংটি খোলার ধারণা হয়তো জানেন না, তা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে কমলা রং করব। ছবি আঁকার মাধ্যমে বাচ্চাদের ধৈর্য ধারণ করার, কাজের প্রতি ধৈর্য ধারণ করার সৃষ্টি করে এবং মানব মানসিক বিকাশ গড়ে তুলতে সহযোগিতা করে। তারপরে এই ঘরটা করলাম। দেখুন বন্ধুরা, এরপরে চাল করি কিভাবে লক্ষ্য রাখুন। ছোট্ট সোনামণিদের একটা দৃশ্য করার ধারণা, এটা আঁকার ধারণাও দেব। আপনার যদি কমেন্ট, আপনাদের কমেন্ট যদি পাবার, অনেকে এটা দেখে আঁকতে পারেন, আর যারা দেখে আঁকতে পারবেন না এই ছবিটা আঁকার ধারণা যদি আপনারা চান কমেন্টের মাধ্যমে জানাবেন, ছবিটা আঁকারও ধারণা আপনাদেরকে দিয়ে দেব। আর উৎসাহিত করবেন আঁকাগুলো এবং ভিডিওগুলো কেমন হয়। একজন মানুষেরও যদি উপকৃত হন এই ভিডিওটি দ্বারা, তাহলে আমার সার্থকতা। বন্ধুরা, এটা প্রথম ধাপের রং করছিলাম, এখন দ্বিতীয় ধাপের রঙগুলি করতেছি। দেখুন বন্ধুরা, কমলার পাশে ক্রিম, টিয়ার সাথে হালকা হলুদ এবং সবুজের পাশে টিয়া, এগুলো এইভাবে সম্পূর্ণ রংটি করেছি। বন্ধুরা, এই দৃশ্যটি কেমন হয়েছে আপনারা জানাবেন আমাদেরকে, এবং বাচ্চারা উপকৃত হবে কিনা এটাও জানাবেন। শেষে কালো বর্ডার করে দিলে দৃশ্যটা আরও ফুটবে। কালো বর্ডার একটু চিকন করে কেটে নেবেন। যারা সম্পূর্ণ ভিডিওটির সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল।